ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরা সিঙ্গেল মাদি যদি কারো পছন্দ নিতে পারবেন। যাদের নর সাইজটা দেখেন দর্শক, ক্যামেরা কিন্তু ধরতেছে না। বিগ সাইজের এক পেয়ারা লাল চুল্লি কবুতর, মাশাআল্লাহ। দেখছেন কালার যেমন কালার এরকম সাইজ। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, নরের ডাকটা দেখেন। কোনো দামাদামি চলবে না, যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন, একদম আটশো। তো দর্শক এই যে দেখেন নটটা, যার পছন্দ হয় নটটা নিয়ে নেবেন। দাম সাইজের এক পেয়ার সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, উঠতি লাইনে কবুতর দর্শক। এগুলা সারা সারি উড়ানোর জন্য খুবই ভালো হবে পেয়ারটা। এই যে দেখেন কবুতর দেখেন আপনারা, কড়া ডাকাডাকি চোখ, একশো একশো কবুতর আছে দর্শক। এই যে দেখেন অনেক। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ী। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি লাইনে উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক খুবই সুন্দর একটা মাকড়া মুসলদম মাদি কবুতর, এটা একবারে নিউ আডাল মাদি দর্শক, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন আপনারা ফ্রেশ আছে দর্শক, ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা নাই, লেস বারোটা একবারে ক্লিয়ার আছে। এই যে দেখতেছেন এগুলো কালো, এগুলো রং করা হয়েছে দর্শক, কলপ দিছে, আবার আপনারা অন্য কিছু ভাববেন না। এই যে দেখেন এগুলো কিন্তু কলপ করা কলপ দেওয়া হয়েছে কালারিং সৌন্দর্যের জন্য আর কি, উড়ানোর জন্য। এবং এখানে দম বারোটাই আছে ফ্রেশ, বারোটা লেস সাদা আছে একবারে পারফেক্ট, কোনো সমস্যা নাই, লেস উঠতেছে। এবং এই যে আপনারা চোখটা দেখেন দর্শক, এ দেখেন লাল টাকে চোখের মাকড়া কবুতর দর্শক, মুসলদম, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর পুতুল মতো মাদিটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন দর্শক। মাদিরা সিঙ্গেল মাদি যদি কারো পছন্দ নিতে পারবেন, যাদের নর আছে দর্শক সিঙ্গেল এরকম নর পরে আছে মাকড়া নিতে পারবেন। একদম বারোশো টাকা পাবে দর্শক মাদিরা, কোনো দামাদামি হবে না। মাকড়া মুসলদম কিন্তু দর্শক বর্তমানে অনেক ডিম্যান্ড এবং প্রাইস অনেক হাই, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র বারোশো, একদম বারোশো, কোনো দামাদামি করা যাবে না।
বিগ সাইজের এক পেয়ার লাল চুল্লি কবুতর আছে মাশাআল্লাহ, একবার রানিং ডিম বাচ্চা করানো, এগুলা বাচ্চাও ছিল দর্শক। কবুতরের সাইজটা দেখেন এবং কালারটা দেখেন দর্শক, অসাধারণ সুন্দর একটা পেয়ার। এই দেখেন নরের ডাকটা দেখেন, যেমন সাইজ তেমন নরের ডাক মাশাআল্লাহ, একদম পিওর জোড়া দর্শক, আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, নিয়ে শুধু হাড়িতে বসাই দিবেন, ডিম দিয়ে দিবে এক সপ্তাহের ভিতরে। এই যে দেখেন সাইজটা দেখেন দর্শক, ক্যামেরা কিন্তু ধরতেছে না। বিগ সাইজের এক পেয়ার লাল চুল্লি কবুতর, এগুলোর বাচ্চা আপনারা উড়ে উড়ে ছাড়াছাড়ি সবই করতে পারবেন দর্শক। এই যে দেখেন মাদিরা দেখেন দর্শক, মাশাআল্লাহ একবার ফ্রেশ কিন্তু দর্শক, কোনো কিন্তু পাখা ভেজাল নাই, ফাটা নাই। এবং মাদির সাইজ দেখেন দর্শক, এক হাত সাইজ, লাল গিয়ারের লাল চুল্লি কবুতরের যে চোখটা দেখেন দর্শক, মাদির চোখ অসাধারণ। এই যে দেখেন জাম কালার পা দর্শক। এই দর্শক এই যে নটটা দেখেন, নরের সাইজটা কিন্তু আরো বড়। এবং এই যে কালার দেখেন একদম পিওর চুল্লি, যে লাল কালারটা দেখেন টকটকা দর্শক, ক্যামেরা কতটা বোঝা দর্শক জানি না। এই যে দেখেন আপনার কোনো ফাটা নাই এবং পাখার ফেদার চওড়া, বেশ চওড়া পাখা, পুরোনো ব্যাটলাইনের কবুতর দর্শক। এই যে দেখেন চোখ মাশাআল্লাহ, নরের চোখটা দেখেন, রিং চোখ। এই যে দেখেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার দাম চাইলে দুই হাজার, একবারে পনেরোশো টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। যার পছন্দ হয় লাল চুল্লি পেয়ারটা নিয়ে নেবেন দর্শক, বিগ সাইজের পেয়ার। দর্শক এক জোড়া কালো জাক বিগ সাইজের, এটা পাথর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন অগর ঠোঁট দেখেন, নাক দেখেন মাশাআল্লাহ, এবং চোখ দেখেন, পাথর চোখের কাজলা গিয়ারের কালো জাক কবুতর দর্শক। এগুলা উড়াউড়ি পাল্লা সব করতে পারবেন আপনারা, আমি ছাড়া দেখাই আপনাদের মাশাআল্লাহ। পেয়ারটা আপনারা দেখেন দর্শক, ঝাঁক তো অনেকেই দেখেন দর্শক, কিন্তু এরকমের কাজলা গিয়ারের এবং পাথর চোখের কালো ঝাঁক খুব বর্তমানে কিন্তু কম পাওয়া যায়। এর কারণে দর্শক এগুলোর ব্রিডটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে কালারিং কবুতরের দর্শক। এই যে দেখেন পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, নরের ডাকটা দেখেন।
যাদের কালারিং কবুতর পছন্দ দর্শক তারা আপনারা দুই পেয়ারে নিতে পারবেন। লাল চুল্লি এবং কালো জাক দর্শক আপনারা একটা চাইলে দিতে পারবেন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়। এই দেখেন মাশাআল্লাহ, একটু চোখগুলো ধরে দেখায় দর্শক আপনাদের এই পেয়ারটার। দর্শক এই দেখেন নটটা দেখেন, সাইজ মাশাআল্লাহ বড় আছে। নর্মালি কিন্তু দুইটা দর্শক অনেক বড় সাইজের এইটা। মানে চোখ দেখেন দর্শক কবুতরের ছোট ঠোঁট এবং চোখটা দেখেন, পাথর চোখের দর্শক, রিং চোখের কবুতর। এই দেখেন পা জাম কালারের। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন এক হাত সাইজের মাদিরা, এবং মাদির শেপটা একবার ফুল ডাউন শেপের দর্শক, ফুল ডাউন শেপের কবুতর। এবং এই যে চোখ দেখেন, মাদির চোখটা দেখেন, পাথর চোখের ভিতরে রিং আছে, কড়া জাম কালার। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এটা দাম পড়বে পনেরোশো দর্শকের যাক পেয়ারটা আড়াইশো টাকা কম দর্শক, চোদ্দোশো টাকা। যারা দুই পেয়ার এক লাগে নেবেন দর্শক তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। খুব সুন্দর একটা গররা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে পাখা দেখেন, সাইজও কিন্তু বড় আছে এবং খুবই চঞ্চল মাদিটা। যে পাখার ফেদার, চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন দর্শক, এই যে পা দর্শক, এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ সাইজ কিন্তু বড় আছে গররা মাদিটা। এই যে দেখেন বিগ সাইজে আছে। এই দেখেন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন মাদিরা। একদম আটশো, কোনো দামাদামি চলবে না, যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন, একদম আটশো। সিলভার বাকলা একটা নর কবুতর মাশাআল্লাহ, এক হাত সাইজের একটা কবুতর। এই যে দেখেন এগুলো একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর, সিলভার মাকড়া নর দর্শক। এই যে দেখেন, যারা চিনেন দর্শক তারা তো চিনেনি। এই যে দেখেন সিলভার মাকড়া নর কবুতর। এগুলো দর্শক শৌখিন পাল আল্লাহ পাল্লা উড়াউড়ি সারাসারি আপনারা যেভাবে মনে চায় ইনশাল্লাহ এই কবুতরগুলো দিয়ে ঘুরে পারবেন বাচ্চা কাচ্চা। এই যে দেখেন দর্শক চোখটা লালটা কি মাকড়া চোখের কবুতর, একবার আনার মতো লাল দর্শক ভিতরে, কিন্তু আসলে এখন ক্যামেরা দর্শক জানি না বোঝা যাইতেছে কিনা, কিন্তু সরাসরি দেখলে দর্শক বুঝতে পারবেন। এই যে দেখেন অনেকটা হয়তো বোঝা যাইতেছে। এই যে দেখেন লালটা কি মাকড়া চোখের কবুতর, এবং ঠোঁটটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কালো, পাটা একদম জাম কালার। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক এই যে দেখেন নটটা, যার পছন্দ নটটা নিয়ে নেবেন। দাম চাইলে পনেরোশো। এই সিলভার মার্কা নটটা দর্শক মাত্র এক হাজার টাকা দর্শক, আজকের জন্য মাত্র এক হাজার। যার পছন্দ ভালো লাগবে নিয়ে নেবেন, একদম রেয়ার একটা কবুতর। খুব সুন্দর একবার খরা গলা কবুতর আছে, পুরোনো ব্লাড লাইনের একদম চটবানের খরা গলা কবুতর দর্শক। সামনেরটা মাদি, পিছনেরটা নর দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন কালারটা দেখেন, এই যে সামনেরটা মাদি কবুতর এবং এই পিছনেরটা নর দর্শক, সরি। এই যে দেখেন কবুতরের কালার দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, মাঝে কিন্তু একটু বুট ঠোঁটে দর্শক। দর্শক এই যে খরা গলা মাদিরা দেখেন, এই যে পাখা দেখেন দর্শক, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, মাদির মাদির চোখটা কিন্তু রিং আছে, এই দেখেন দর্শক। এই যে নট দেখেন, নট দর্শক, এই দেখেন একবার দুইটা কবুতর কিন্তু চট বানায় কবুতর। এই যে পেটের পর্যন্ত নিচ পর্যন্ত বান দর্শক দেখেন, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দর্শক এই যে পেটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় খরা গলা পেটটা নিতে পারবেন। এটার দাম চাইলে দুই হাজার, এই পেটটা পড়বে দর্শক ষোলোশো টাকা, একবারে ষোলোশো দর্শক, কোনো দামাদামি নাই। সিলভার বাঘা কবুতর আছে, পুরো হাই কোয়ালিটির কবুতর দর্শক। এগুলা পাল্লা লাইনের কবুতর, উঠতি লাইনের কবুতর। এই যে এটা মাদি কবুতরটা, এই যেটা মাদিটা দর্শক, এই দেখেন এটা নটটা। কবুতরের কালার শেপ দেখেন দর্শক, একশো একশো মাশাআল্লাহ। এটা মাদি দর্শক, নরের তো সাইজ মাদির বড় হয়েছে, এটা মাদিটা। কবুতরের কালারটা দেখেন দর্শক, অনেক সুন্দর কালার, যেমন কালার এরকম শেপ দর্শক, দুইটা কবুতরই মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদিটা দেখেন, মাদির সাইজটা দেখেন দর্শক, এই যে পাখার বাজুগুলো কিন্তু সব কালো। এই যে দেখেন কত সুন্দর বার আছে মাশাআল্লাহ, দেখছেন কবুতর, এটা মাদি কবুতর দর্শক। এবং চোখটা দেখেন দর্শক, এটা কিন্তু পাল্লা লাইনের কবুতর। মুজে দেখে কেউ ভাববেন না আবার শৌখিন, এটা শৌখিন না দর্শক। এই দেখেন চোখটা দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন পুরোনো ব্যাড লাইনের রিং চোখের বাগা যে কবুতরগুলো আসলে দর্শক, এই কবুতর এটা। এই দেখেন পুরো ফুল ডাউন শেপের কবুতর। এবং এই যে দেখেন চোখ, এটা মাদি কবুতরটা রানিং উঠতেছিল দর্শক কবুতরটা। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, কবুতর দেখেন যেমন কালার দর্শক এরকম শেপ। এ দেখেন সিলভার বাঘা কবুতর এবং শেপ দেখেন দর্শক, দুইটা কবুতর কিন্তু ফুল ডাউন শেপের কবুতর এবং চোখটা দেখেন দর্শক, নরের নরের চোখটা দেখেন আগুন, দেখেন একদম কড়া জাম কালারের পা। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। যারা এরকমের হাই কোয়ালিটি সিলভার বাঘা কবুতর খুঁজেন দর্শক তারা নিতে পারবেন দর্শক। পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালার যেমন কালার এরকম সাইজ। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। নটটার দর্শক এই যে বারগুলো পড়ে গেছে, একটু মল্টিং আছে, এই যে দেখেন আইসগুলো একটু পড়ে গেছে। সাইজের এক পায়ে সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, উঠতি লাইনে কবুতর দর্শক। এগুলা সারাসারি উড়ার জন্য খুবই ভালো হবে পেয়ারটা। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, পিছনেরটা মাদি দর্শক, সামনেরটা নর এবং লাল গিয়ারের, দুইটা কবুতরের লাল গিয়ার আছে। এগুলো পাল্লা করা কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরের যেমন সাইজ তেমন কালার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখলে শান্তি। এই দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এটা নটটা, নটটার সাইজটা বিগ সাইজ দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এই দেখেন দর্শক নরের সাইজ দেখেন এবং কালার দেখেন, পাখার ফেদারটা দেখেন দর্শক, এক হাত পাখার ফেদারগুলো দর্শক এই যেগুলো অনেক স্ট্রং আছে। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, যেমন শেপ দর্শক, সাইজ এবং চোখ দেখেন আপনারা। এগুলো রোডের কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারি ইনশাআল্লাহ সবই ভালোভাবে করতে পারবেন। পায়ের কালারটা দেখেন একদম কড়া জাম কালার দর্শক। এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর কবুতর, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাদির চোখটা দেখেন আপনারা, সেট একটা পেয়ার। এই যে দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় ভালো লাগে নিতে পারবেন দর্শক। দাম চাইলে পঁচিশশো, এই পেয়ারটা পড়বে দর্শক মাত্র দুই হাজার টাকা। যারা এরকম সিলভার কবুতর খুঁজেন কম বাজেটের ভিত্তিতে তারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। দামাদামির সুযোগ নাই, এক দাম এক রেট, মাত্র দুই হাজার টাকা। দেখেন দেখেন দর্শক সিঙ্গেল নরের দামই আছে দর্শক দুই হাজার। নরের যে সাইজ এবং যেই কালার দর্শক এই যে দেখেন।
একটা সিঙ্গেল নর কবুতর, এটা একটা সিলভার কবুতর দর্শক। কবুতরটা মাত্র এক দশকের। এই যে দেখেন আপনারা কালারটা দেখেন, এখনই কালারটা দেখেন আপনারা, অনেক সুন্দর কালার আছে, মাত্র এক দশক। আরো কালার সুন্দর হবে দর্শক, এই যে দেখেন আপনারা। এবং এটা বুট, ছোট ছোট কবুতর, বুট ঠোঁট, গিয়ারটা এখনো ফুলভাবে আসে না। এই যে দেখেন, যেহেতু এক দশক মাত্র। আর চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন কড়া জাম কালার পা দর্শক, কড়া দর্শক। এই যে দেখেন নটটা, সিলভার নটটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। কালার কিন্তু এখনো ফুল আসে নাই। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক, আপনারা এই নটটা নিতে পারবেন। এটা এক হাজার টাকা পাবো দর্শক। এই দেখেন যেমন কালার এরকম রূপে গুণে ভরপুর দর্শক। খুবই হারামি একটা সবুজ গলা নর কবুতর, কাজলা গিয়ারের সবুজ গলা নর কবুতর, অনেক হারামি দর্শক। আমি আপনাদের দেখাই কবুতরটা, এই যে দেখেন, পরে চার পাঁচ ঘন্টা প্লাস উড়ে দিতে পারবেন আপনারা এবং সারাসারি করতে পারবেন দর্শক। পাখার ফেদা দেখেন দর্শক, জাস্ট পাখার ফেদা দেখেন আপনারা, যেমন সাইজ বড়, স্ট্রং, লেস কালো আছে দর্শক। এবং আর চোখটা আপনারা দেখেন কি হারামি, এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, দেখছেন একদম কড়া কাজলা গিয়ারের এবং খুবই হারামি কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নটটা নিতে পারবেন। দাম চাইলে আটশো, একদম সাতশো দর্শক, কোনো দামাদামি নাই, একদম সাতশো টাকা পাবো দর্শক এই সবুজ গলা নটটা দর্শক। কোথাও দেখছেন রেয়ার কবুতর এগুলো, কাজলা গিয়ারের সবুজ গলা কবুতর দেখেন আপনারা, কড়া ডাকাডাকি চোখ, একশো একশো কবুতর আছে দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর কবুতর, বাচ্চা কাচ্চা যেমন উড়াইবেন এরকম সারাসারি করবেন এই পেয়ারের। নরটা দেখেন দর্শক, এর পিছনটা নর, এটা মাদি কবুতরটা দেখেন, মাদির শেপ দেখেন দর্শক, যেমন কালার সাইজ শেপ মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাদিটা দেখেন মাশাআল্লাহ, মাদির সাইজ কিন্তু অনেক বড়, লেজ বাজু সব কালো। এই দেখেন নরটার লেজ বাজু কালো দর্শক, এবং চোখটা দেখেন সারাসারি লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক, কড়া বেগুনি কালার পা। এই দর্শক নটটা দেখেন, খুবই চঞ্চল কবুতর। এবং এই চোখটা দেখেন দর্শক, নর চোখ দেখেন।
তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা পাবো দর্শক পনেরোশো টাকা। এই যে দেখেন আপনারা, নর্মালি দুটোই same same size, big size মাশাআল্লাহ।